আজকে খুব সিম্পল একটা চিকেনের recipe তোমাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র রান্না তাড়াতাড়ি হয় না, খেতেও অসাধারণ হয়। তাহলে চলো দেরি না করে শুরু করি। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. প্রথমেই মাংস কিনে এনে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এবার একটা পাত্রে মাংস ম্যারিনেট করতে বসাতে হবে। আমি এখানে সরাসরি কড়াইয়ের ওপরেই মাংসটা ম্যারিনেট করছি, নিচে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অন করিনি। সমস্ত মাংস কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য, স্বাদ মতো চিনি হাফ চা চামচ দিয়েছি, 1 টেবিল চামচ উঁচু উঁচু ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা বাটা দিয়েছি। এটা কাঁচা লঙ্কা বাটা, তোমরা চাইলে লাল লঙ্কা গুঁড়ো বা যেটা ঝাল লঙ্কা গুঁড়ো সেটা ব্যবহার করতে পারো। দিয়েছি 1 কাপ পরিমাণে টক দই, জল না ঝরানো মানে জল সমেত। আর এখানে দিচ্ছি 3টে বেশ বড় সাইজের পেঁয়াজ একদম কুচো কুচো করে কাটা, আর 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা 3টে 4টে টুকরো করে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে মাংসটা অন্তত 1.5 থেকে 2 ঘন্টা ম্যারিনেটে বসাবো। তাই রান্না শুরু করার আগে সমস্ত উপকরণগুলোকে জোগাড় করে নিয়ে তারপরে ম্যারিনেট করতে দিয়ে বাকি রান্না করে একদম শেষে মাংস রান্না করাই ভালো। এবার সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিলাম, একেবারে ডলে ডলে মাখিয়েছি যাতে একদম মাংসের ভিতর অবধি সমস্ত মশলা যায়। এবার ওপর থেকে আরও 1 টেবিল চামচ তেল ছড়িয়ে আমি ওপরটা একটু গ্রিস করার মতো করে নিয়ে ঢেকে দিলাম 2 ঘন্টা। এবার দেখো 2 ঘন্টা পরে মাংসটা আমার এই রকম হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার তুলে দেখাচ্ছি, দেখো আমার কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা অন করা হয়নি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবার যতক্ষণ অবধি ফুটে উঠছে ততক্ষণ অবধি আমি গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখবো। এবার যেই ফুটে গেল একবার আমি ভালো করে মাংসটা নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি আবার ঢেকে দেবো, কিন্তু তার আগে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। একদম লোয়ে কিন্তু ধীরে ধীরে মাংসটা রান্না হবে, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই মাংসটা কিন্তু রান্না করা খুবই সহজ, আর ঢেকে ঢেকে রান্না করলে তো কোনো কথাই নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো এখানে মাংস কিন্তু এখন আমি জল দিইনি, মাংসের নিজের থেকে জল বেরিয়ে মাংসটা সেদ্ধ হচ্ছে। এবার এখানে আর একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আমি খোলা সমেত ছাড়িয়ে নিয়েছি, মানে প্রথমে 4 টুকরো করেছি, তারপরে একটা একটা করে খোলা সমেত ওপেন করে নিয়েছি। তারপরে এই সমস্ত পেঁয়াজের যে টুকরোগুলো বা খোলাগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য লবণ অ্যাড করছি, কারণ ম্যারিনেট করার সময় আমি হাফ চা চামচ লবণ দিয়েছিলাম, যেটা 1 কেজি 200 মাংসের পক্ষে বেশ কম, তাই আমি এখানে আবার হাফ চা চামচ লবণ দিলাম।
এবার ভালো করে নাড়তে থাকবো। দেখো যে পেঁয়াজের খোলা টুকরোগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু নরম হতে শুরু করেছে। আর এখনও কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করিনি, মাংসের নিজের জলেই আর দইয়ের জলেই কিন্তু সমস্ত মাংসটা রান্না হচ্ছে। তোমরা কিন্তু মাঝে মধ্যেই এইভাবে মাংস রান্না করে ফেলতেই পারো, তাতে ঝটপট হয়েও যাবে আর খাটনিও কম হবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এবার বেশ যখন মাংসটা ছাড়িয়ে ছাড়িয়ে আসবে, মনে হবে মাংসটা এবার সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে প্রয়োজন মতো জল অ্যাড করব। তোমরা চাইলে গরম জল অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে ঠান্ডা জল অ্যাড করলাম। এবার আমি ফুটতে দেবো মাংসটা, প্রয়োজন যেটা হবে লবণ মিষ্টি সেটা আমি দিয়ে দেবো। এখানে আমার আরেকটুখানি লবণ প্রয়োজন হয়েছিল, তাই আমি এখানে লবণ দিলাম আর সামান্য একটুখানি চিনি অ্যাড করলাম, কারণ টক দই বেশ অনেকটা আছে, সেটার টকটাকে অ্যাডজাস্ট করার জন্য একটু চিনি লাগবে, সেজন্য আমি এখানে চিনি দিলাম। তোমরা না চাইলে মিছরি গুঁড়োও দিতে পারো। আমি সাধারণত ইদানিং মিছরি গুঁড়ো ব্যবহার করলেও মিছরি যেগুলো আছে আমার এখনও বড় বড়, সেগুলোকে গুঁড়ো করা হয়নি, তাই আমি এখানে চিনি আপাতত ব্যবহার করছি। আর এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মশলাটাকে ঝোল আর মাংসের সঙ্গে মিলিয়ে নেব, যাতে সব জায়গাতে মশলাটা গিয়ে পৌঁছায়। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, ফুটে উঠবে 2 মিনিট, তাহলেই কিন্তু আমাদের মাংসটা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 10 থেকে 12 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। ব্যাস, আমাদের দারুণ টেস্টি মাংস রেডি। যেমন রান্না করাও সোজা, তেমন টেস্টের দিক থেকে একেবারে 100% গ্যারেন্টি। আর এইভাবে মাংসটা রান্না করলে তোমরা গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে, একেবারে 100% গ্যারেন্টি। আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আমি বারবার কথাটা বলছি, তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। যদি ভালো লাগে recipe অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর ফেসবুক বন্ধুরা ফলো করো। আর যারা আমার ইউটিউব বন্ধুরা আছো তাহারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করো। এতক্ষণ ধরে তোমরা যে আমার recipe টা বসে বসে ধৈর্য ধরে দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে next video. Till then tata, bye bye.